বাবার বাড়ি যেমনই হোক না কেন প্রতিটা মেয়ের কাছেই কিন্তু তার বাবার বাড়ি একদম রাজপ্রাসাদের মতো। হয়তো বা মাটির বাড়ি কিংবা দুচালা টিনের বাড়ি, আর না হয়তো বিল্ডিং বাড়ি, প্রত্যেকটা মেয়ের কাছে তার বাবার বাড়ি একদম রাজপ্রাসাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই তো দেখতেই পারছেন বাবার বাড়ি চলে আসছি। আর বাবার বাড়ি আসার পরে তো দেখি আমার আব্বা এত বড় একটা মাছ কিনে পাঠিয়ে দিয়েছেন। আসলে প্রত্যেকটা বাবা মাই কিন্তু চায় তার জীবনে সবটুকু সাধ্য দিয়ে হলেও তার সন্তানের মুখে একটু ভালো খাবার তুলে দিতে। হয়তোবা অনেক বাবা মারই সামর্থ্য থাকে না তাদের সন্তানের মুখে একটু ভালো খাবার তুলে দেওয়ার, তাই বলে কিন্তু বাবারা একদমই থেমে থাকে না, তার জীবনে সবটুকু দিয়ে হলেও তার সন্তানের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করে। আল্লাহর কাছে অনেক অনেক লাখো কোটি শুকরিয়া, বাবা নামক বটগাছটা এখনো আমাদের ছায়াতলে আছেন। সবাই আমার বাবার জন্য অনেক অনেক দোয়া করবেন। আচ্ছা যাই হোক, এবার ভিডিওতে ফিরে আসি। এই তো দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু আমি নিজেই কেটেছি। আসলে এরকম বড় মাছ কাটতেও আমার যেমন ভালো লাগে, রান্না করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এতদিন তো আমি আপনাদের শহরি স্টাইলে রান্না বান্না দেখাইছি, আজকে আমি আপনাদের দেখাবো একদম গ্রামের রান্না বান্না। আসলে গ্রামের সহজ সরল মানুষদের জীবনযাত্রা কেমন হয় সেটাই আজকে আপনাদের দেখাবো। এই যে দেখেন মাছ কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে কিছুটা ফ্রিজে রেখে দিচ্ছি, আর কিছুটা এখন রান্না করব। যাই হোক, মাছ ভাগাভাগির পালা শেষ, এবার চলে আসলাম রান্না করতে। এইদিকে মাটির চুলায় রান্না করতে এসে এত পরিমাণ গরম লাগতেছে কি আর বলবো। আমার গরম লাগা দেখে তো আমার মা আমাকে বলতেছিল তুমি সরো আমি রান্না করে দিই। আমি তো তখন আমার মারে বলতেছিলাম কেন তোমার গরম লাগবে না? তখন আমার মা বলে কি জানেন, আমি প্রতিদিনই এখানে রান্না করি, আমার গরম লাগে না। আসলে একটা সত্যি কথা বলতে কি, আমার কেন জানি না বাবার বাড়ি আসলে একদম কাজ করতে ইচ্ছে করে না। এই তো দেখেন আমি কিন্তু বসে বসে ভিডিও করছি, আর রান্নার কাজে আমার আপুকে বসিয়ে দিয়েছি। আমার আপুও কিন্তু এত গরমের মাঝে রান্না করতে যাচ্ছিল না। আসলে আমার আপুকে আমি এমন একটা পাম দিয়েছি, আপু তো রান্না করবেই। আপুকে আমি বলেছি, আপু তোমার হাতের রান্না অনেক দিন যাবত ধরে খাইনি, তোমার হাতের রান্না আমার ভীষণ মজা লাগে, প্লিজ আজকে তুমি একটু রান্না করো না। তারপরেই দেখেন আমার আপু রান্না করার জন্য বসে গেছে। আচ্ছা যাই হোক, আপনাদের সাথে একটু মজা করলাম, একটু পরে কিন্তু মনটা এমনিতেই খারাপ হয়ে যাবে, কারণ আজকে আমার বাবার বাড়িতে বিশা আছে, এই রান্নাটুকু শেষ হবে, খাওয়া দাওয়া করব, তারপরে শ্বশুর বাড়িতে চলে যাব। শ্বশুর বাড়িতে যাবার পর কিন্তু আর কাজের কোনো অজুহাত দেখাইতে পারবো না, কারণ ওইখানে তো আর মা থাকে না। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আপনাদের সাথে গ্রামের স্টাইলের রেসিপিটাই শেয়ার করতে পারলাম না। এইদিকে দেখেন কথা বলতে বলতে কিন্তু আপুর মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আজকে কিন্তু মাছগুলো সেরকম ভাবে কোনো সবজি দিয়ে রান্না করবে না, শুধু এমনি ভুনা ভুনা করবে। কেন জানি না আমাদের বাড়ির সবাই সবজি দিয়ে তরকারি রান্না করলে একদমই খেতে চায় না, যার কারণে দেখেন আপু একদম তরকারিটা ভুনা ভুনা করে রান্না করছে। যদিও যে কয়েকদিন বাবার বাড়ি ছিলাম অনেক আনন্দ করলাম সবার সাথে, জানি না আবার বাবার বাড়িতে কবে আসতে পারবো, তবে খুবই মিস করবো সবাইকে, বিশেষ করে আমার বাবা মাকে, তাদের রেখে যেতে খুবই কষ্ট হয়। আর আমরা তো গ্রামেও থাকি না, গ্রাম ছেড়ে অনেকটাই দূরে থাকি, যার কারণে আরো কেন জানি না মায়া লাগে, কেন জানি না বাবার বাড়ি থেকে যেতেই ইচ্ছে করে না, কেন জানি না বাবার বাড়িতে আসলে খুবই শান্তি লাগে। আবার বাবার বাড়ি থেকে যখন চলে যাওয়ার সময় হয় তখন খুবই খারাপ লাগে। আর আমরা যখন বাবার বাড়ি থেকে চলে যাই তখন কিন্তু আমার আম্মাও ভীষণ কান্না করে, যার কারণে আমার একদমই যেতে ইচ্ছা করে না। আর আজকে তো আমার আপুও শ্বশুর বাড়িতে চলে যাবে, কেন জানি না বাড়িটা একদমই ফাঁকা ফাঁকা হয়ে যাবে। আর বলে রাখা ভালো, আমরা কিন্তু দুই বোন দুই ভাই, আমার আপুই বড় আমি ছোট, আমাদের দুই বোনেরই বিয়ে হয়ে গেছে, যার কারণে কিন্তু আমার আম্মা একদম একা হয়ে গেছে। কেন জানি না আমি বাড়িতে আসলে আমাকে আর যেতেই দিতে চায় না। কিন্তু কি আর করার, আমি তো তখন অভিমানে বলি এতই যেহেতু খারাপ লাগে তাহলে বিয়ে দিয়েছো কেন। আচ্ছা যাই হোক, বাবা মায়ের কথা বলতে বলতে কিন্তু অনেক ইমোশনাল হয়ে গেছি। যদিও আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার পর কাল সকালবেলায় কিন্তু আমরা আমাদের বাসায় চলে যাব, ওইখানেও এবার বেশি একটা দিন থাকতে পারবো না। আবার বাবা মায়ের সাথে দেখা হবে সেই ঈদের ছুটিতে, এর আগে কিন্তু আমরা একদমই আসতে পারবো না। যার কারণে কিন্তু আমার আপু রান্না করছে আর ওইদিকে আমার আম্মা বসে বসে কান্না করছে, কারণ আমার আপুও বাসায় থাকে, আমার আপুও কাল সকালে চলে যাবে। আচ্ছা যাই হোক, অনেক ইমোশনাল হয়ে গেছি, এবার আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।